তাহলে গত সবকে আমরা নুন সাকিন তানবিন চার প্রকারে পড়া যায় বা চার প্রকার পড়ার নিয়ম কয়টি? চারটি, তাই না? এই চারটি আমরা মুখস্থ করছি। ইকলাব, ইদগাম, ইজহার, ইকফা। সবাই বলেন তো, ইকলাব, ইদগাম, ইজহার, ইকফা। সবাই বলেন,
ইকলাব ইদগাম ইজহার ইকফা।
আবার বলেন,
ইজহার ইকফা।
ইকলাব, ইদগাম, ইজহার, ইকফা।
ইকলাব ইজহার ইকফা।
এ বলেন, ইকলাব, ইদগাম, ইজহার, ইকফা।
ইকলাব ইদগাম ইজহার ইকফা।
যারা গত সবকে আসেনি তাদের মুখ লড়তেছে না। ইকলাব, ইদগাম, ইজহার, ইকফা বলেন।
ইকলাব ইদগাম ইজহার ইকফা।
ইকলাব, ইদগাম, ইজহার, ইকফা।
ইকলাব ইদগাম ইজহার ইকফা।
তাহলে নুন সাকিন, নুন সাকিন এটা চিনেন না?
জি।
আর তানবিন চিনেন?
জি।
সবাই চিনেন?
জি।
এই নুন সাকিন আর এই তানবিন, এইটা পড়ার নিয়ম হলো চারটি। এটা পড়ার নিয়ম কয়টি? চারটি। এক নম্বর ইকলাব, দুই নম্বর ইদগাম, তিন নম্বর ইজহার, চার নম্বর ইকফা। এই চার প্রকারের যে কোনো এক প্রকারের মধ্যে থাকবে যখন নুন সাকিন পাবো অথবা তানবিন পাবো। এই চার প্রকারের যে কোনো এক প্রকারের মধ্যে থাকবে। তো আমরা ইকলাব অলরেডি পড়েছি। নুন সাকিন বা তানবিনের বামে ইকলাবের হরফ বা আসলে কি করতে হবে? মিম দ্বারা পরিবর্তন করে গুণা সহিত করতে হবে, তাই না? তার মানে ইকলাবের হরফ কয়টি ছিল? একটি। ইকলাবের হরফ একটি, বা। কি? বা। নুন সাকিন বা তানবিনের বামে যদি বা থাকে তাহলে বুঝতে হবে যে এখানে এই নুন সাকিন বা তানবিনকে মিম দ্বারা পরিবর্তন করে গুণা সহিত পড়তে হবে। আজকে পড়বো আমরা ইদগাম। কি পড়বো? ইদগাম। ইদগামের মধ্যে দুই দুই ভাগ আছে, বাগুন্না আর বেলাগুন্না। মানে একটা গুন্না সহিত আর একটা গুন্না ছাড়া। ইদগামের মধ্যে কয় প্রকার? দুই প্রকার। ইদগাম একটা বাগুন্না মানে গুন্না সহিত, আর একটা বেলাগুন্না মানে গুন্না ছাড়া। ঠিক আছে? গুন্না সহিত যেটা সেটা শিখবো এখন। ইদগামে বাগুন্নার হরফ চারটি।
ইদগামে হরফ চারটি।
বলেন, ইদগামে বাগুন্নার হরফ চারটি।
ইদগামে হরফ চারটি।
দেখা যায় বোর্ডের দিকে।
জি।
ইয়া মিম ওয়াও নুন,
ইয়া মিম ওয়াও।
ইয়া মিম ওয়াও নুন।
ইয়া মিম ওয়াও।
ইদগামে বাগুন্নার হরফ চারটি।
ইদগামে হরফ চারটি।
ইয়া মিম ওয়াও নুন,
ইয়া মিম ওয়াও।
ইয়া মিম ওয়াও নুন,
ইয়া মিম ওয়াও।
ইয়া মিম ওয়াও নুন।
ইয়া মিম ওয়াও।
বলেন, বারবার বলেন তো দেখি।
ইদগামের হরফ চারটি।
ইদগামে বাগুন্নার হরফ চারটি।
ইদগামের হরফ চারটি।
বলেন বলেন বলেন।
ইদগামের হরফ চারটি।
চারটি ইয়া মিম ওয়াও
সবাই একতালে বলেন, একতালে বলেন, তাহলে মুখস্থ তাড়াতাড়ি হবে। ইদগামে বাগুন্নার হরফ চারটি,
ইদগামে বাংলা চারটি
ইয়া মিম ওয়াও নুন।
ইয়া মিম ওয়াও ইদগামে বাংলা চারটি ইয়া মিম ওয়াও ইদগামে চারটি ইয়া মিম ওয়াও ইদগামে বাংলা চারটি ইয়া মিম ওয়াও
আবার বলেন, বলেন বলেন, ইয়া মিম ওয়াও নুন। তাহলে দেখেন ইয়া মিম ওয়াও নুন, ইয়া মিম ওয়াও নুন। এই নুন সাকিন বা তানবিনের বামে যদি এই চার হরফের কোনো একটি হরফ থাকে তাহলে কি করে পড়তে হবে? ইদগামে বাগুন্না করে, অর্থাৎ এই বাগুন্নার হরফের তাসদিদ দিয়ে গুন্নার সহিত মিলায়া পড়তে হবে। ইদগাম মানে মিলে পড়া। ইদগাম মানে কি?
মিলে পড়া।
ইকলাব মানে কি পড়ছিলাম? বদল করা। মনে রাখবেন, ইকলাব মানে বদল আর ইদগাম মানে মিলায়া পড়া। ইদগাম মানে কি?
মিলে পড়া।
মিলায়া পড়া। তাহলে এই নুন সাকিন বা তানবিনের বামে এই চার হরফের যে কোনো এক হরফ যখন আমরা পাবো তখন সেখানে আমরা তাসদিদ দিয়ে গুন্নার সহিত মিলায়া পড়বো। তাসদিদ দিয়ে কি করব? গুন্নার সহিত মিলায়া পড়বো। এটাই ইদগামের পড়া। ইদগামে বাগুন্নার হরফ চারটি,
ইদগামে বাংলা চারটি
ইদগামে বাগুন্নার হরফ চারটি,
ইদগামে বাংলা চারটি
ইয়া মিম ওয়াও নুন।
ইয়া মিম ওয়াও
নুন সাকিন বা তানবিনের বামে
নুন সাকিন বা তানবিনের বামে
ইদগামে বাগুন্নার চার হরফের যে কোনো হরফ আসিলে
ইদগামে বাংলা
সবাই মুখ লাগাতে হবে। ইদগামে বাগুন্নার চার হরফের যে কোনো হরফ আসিলে
ইদগামে বাংলা চার
বাগুন্নার হরফের তাসদিদ দিয়ে
বাংলা হরফে তাসদিদ দিয়ে
গুন্নার সহিত মিলাইয়া পড়িতে হয়,
গুন্নার সহিত মিলাইয়া পড়িতে হয়।
গুন্নার সহিত মিলাইয়া পড়িতে হয়।
গুন্নার সহিত মিলাইয়া পড়িতে হয়।
ইয়াকে ইদগামে বাগুন্না বলে।
ইহাকে ইদগামে বাগুন্না বলে।
যেমন দেখেন এই পড়াগুলা আগে পড়ে আসছেন আপনারা, এখানে খালি নিয়মটা আমরা শিখতেছি।
জি।
কি পড়ছেন? মিম নুন জবর পড়ছেন না? জজম হরফ পড়েন নাই? মিম নুন জবর, ইয়া খ জবর, শিন খারা জবর, তার মানে এটা সব পড়া, নতুন কিছু না তো।
আট এক
এখানে যেটা নতুন শিখবো সেটা সেটা বলে দেওয়া হচ্ছে। সেটা কি? এই যে নুন সাকিনের বামে যদি ইয়া থাকে, নুন সাকিনের বামে এই যে দেখেন ইয়া আছে না, ইয়া মিম ওয়া নুন, চারটি যে কোনো একটি আছে এখানে। তাহলে নুন সাকিনের বামে এই চারটি কি আছে?
এই চারটির মধ্যে কি হরফ আছে? ইয়া আছে। তাহলে আমরা পড়লাম ইদগামে বাগুন্না হরফ চারটি, ইয়া মিম ওয়াও নুন। নুন সাকিন বা তানবিনের বামে এই চার হরফের কোনো একটি হরফ আসলে তাসদিদ দিতে হবে, তাসদিদ দিয়ে মিলায়া পড়তে হবে। কি করতে হবে? তাহলে এখানে একটা তাসদিদ দিতে হবে, তাসদিদ দিয়ে মিলায়া পড়তে হবে। তাহলে তাসদিদ আলা হরফ কিভাবে পড়া হয়? এই নুন সাকিন বাদ দিতে হবে। তাহলে মিম একবারে এই তাসদিদ আলা হরফকে ধরবে। তাহলে মিম ইয়া জবর কি হয়? নাই হয় না? নাই কি হয়? নাই। সেই নাইটাকে গুণনা করতে হবে। কেন? নুন সাকিনের বামে যেহেতু ইয়া, সরাসরি তো মিম ইয়া জবর নাই হয়, মাঝখানে নুন আছে না, নুন সাকিন, এজন্য গুণনা হবে। মিম ইয়া জবর নাই, কি হবে? কি হবে বলেন? নাই, নাই। সবাই বলেন নাই। গুণনা করতে হবে, খালি নাই বললে হবে না। নাই বললে তো তাজদাল হরফ, মিম ইয়া জবর নাই, ইয়া জবর ইয়া, নাই ইয়া, তাজদাল হরফ। কিন্তু এখানে আমরা পড়তেছি নুন সাকিনের বামে ইয়া, এজন্য ইয়াতে তাসদিদ দিয়ে গুন্নার সহিত মিলাইতে হবে, শুধু শুধু মিলাইলে হবে না, গুন্নার সহিত মিলাইতে হবে। তাহলে নাই, তারপরে ইয়া খা জবর ইয়া খা জবর ইয়াখ, কি হলো তাহলে? এদিকে তাকায় বলেন। তারপরে শিন খা জবর উচ্চারণ করেন, আবার বলেন, আবার বলেন, এ ভালো করে বলেন। হ্যাঁ, তারপরে দেখেন এটা আমরা পড়ছি ইয়াও জবর ইয়াও পড়ছি না, লিনে হরফ পড়ছি, মনে আছে? লিনে হরফ দুইটি, জবরের বাম পাশে জজমালা ওয়াও, জবরের বাম পাশে জজমালা ইয়া। তাহলে ইয়া ওয়াও জবর ইয়াও, ইয়া ওয়াও জবর। তারপরে দেখেন এই যে এখানে মিমের উপরে দুই জবর আছে না? আছে? তাহলে দুই জবর আমরা পড়ছি, মিম আলিফ দুই জবর মান পড়ছি না? তাহলে সেই পড়া পড়া এখানে আসছে। তারপরে এখানে কি হবে? তানবিনের বামে, যেহেতু নুন সাকিন বা তানবিনের পড়া এখন শিখতেছি, তানবিনের বামে যদি ইয়া মিম ওয়াও নুন চার হরফের কোন একটি আসে, আসছে কি আছে? ইয়া। তাহলে এই তানবিনকে ইয়ার সাথে মিলায়া পড়তে হবে, বাগুন্না হরফের তাসদিদ দিয়ে মিলায়া গুন্না সহিত পড়তে হবে। তাহলে মিম ইয়া দুই জবর নাই বলেন, মিম ইয়া দুই জবর মাই, ইয়াউমাই, ইয়া জিম জবর ইয়া জিম জবর জিম কিসের হরফ মনে আছে? হ্যাঁ, কলকলা হরফ। কিসের হরফ? কলকলা হরফ। তার কলকলা করেন। ইয়া জিম জবর ইয়া জে ইয়া জে ইয়া জে ইয়াউমাই ইয়া জে আইন জবর লাম পেশ উচ্চারণ করেন ইয়াজআলু ইয়াউমাই ইয়াজআলু। আবার বলেন, আবার বলেন, গুণনা করে বলেন। ইয়াজআলু, ইয়া টান হবে না, ইয়াজআলু ইয়াউমাই ইয়াজআলু। তারপরে দেখেন মিম নুন জের পড়ছেন না, মিম নুন জের মিম পড়ছেন। এখন ওয়াইয়ের উপর তাসদিদ আছে, তাহলে এই নুন সাকিন বাদ দিতে হবে, তাই না? তাহলে মিম ওয়াও জের মিম ওয়াও জের মিউ, মিম ওয়াও জের কি হয়? মিউ, মিম ওয়াও জের মিউ, এটা গুণনা করতে হবে। মিউ কেন গুণনা হবে? নুন সাকিনের বামে ওয়াও, এই যে ইয়া মিম ওয়াও নুন, চার হরফের একটি হরফ ওয়াও, তাহলে মিউ ওয়াও আলিফ জবর ওয়াও আলিফ জবর টান হবে না হবে না? ভালো করে বলেন, হবে না হবে না? বুঝে বলেন। ওয়াও আলিফ জবর কেন টান হবে? কোথায় খালি আলিফ? জবরের বাম পাশে, জবরের বাম পাশে খালি আলিফ, মাদের হরফ। তাহলে ওয়াও আলিফ জবর ওয়া, মিউ ওয়া, লাম দুই জের উচ্চারণ করেন মিউয়ালিন। সবাই বলেন মিউয়ালিন, মিউয়ালিন। ইদগামে বাগুন্নার হরফ কয়টি? ইদগামে বাগুন্নার হরফ কয়টি?
হরফ চারটি।
কি কি?
ইয়া মিম ওয়াও নুন।
ইয়া মিম ওয়াও নুন,
ইয়া মিম ওয়াও নুন।
ইয়া মিম ওয়াও নুন।
ইয়া মিম ওয়াও নুন।
সবাই বলেন
ইয়া মিম ওয়াও নুন।
ইয়া মিম ওয়াও নুন,
ইয়া মিম ওয়াও নুন।
ইয়া মিম ওয়াও নুন।
ইয়া মিম ওয়াও নুন।
ইদগামে বাগুন্নার হরফ কয়টি?
ইদগামে বাংলা হরফ চারটি।
বলেন কি কি?
ইয়া মিম ওয়াও নুন।
সবাই বলেন,
ইয়া মিম ওয়াও নুন।
এই জোরে বলেন,
ইয়া মিম ওয়াও নুন।
আবার বলেন।
ইয়া মিম ওয়াও নুন।
ইদগামে বাগুন্নার হরফ কয়টি?
ইদগামে বাংলা হরফ চারটি।
কি কি?
ইয়া মিম ওয়াও নুন।
আবার বলেন।
ইয়া মিম ওয়াও নুন।
নুন সাকিন বা তানবিনের বামে
নুন সাকিন বা তানবিনের বামে
ইদগামে বাগুন্নার চার হরফের যে কোনো হরফ আসিলে
ইদগামে বাংলা চার হরফের যে কোনো হরফ আসিলে
বাগুন্নার হরফের তাসদিদ দিয়ে
বাংলা হরফের তাসদিদ দিয়ে
গুন্নার সহিত মিলাইয়া পড়িতে হয়,
গুন্নার সহিত মিলাইয়া পড়িতে হয়।
ইয়াকে ইদগামে বাগুন্না বলে।
ইয়াকে ইদগামে বাগুন্না বলে।
তাহলে নুন সাকিন বা তানবিনের বামে চার হরফের যে কোনো একটি হরফ আসলে বাগুন্নার হরফের তাসদিদ দিয়ে গুন্নার সহিত মিলাইয়া পড়িতে হয়। তাহলে এখানে আমরা কি বললাম? মিম ইয়া জবর মাই, ইয়া খা জবর শিন খা জবর টান হবে কি টান?
মাই ইয়া শা
কি জন্য? খাড়া খাড়া জবর খাড়া জবর উল্টা বেশ মজা হবে তাই না? মাই ইয়াখশা বানান করা যাবে? দাঁড়ান একজন বলেন।
মিম ইয়া জবর মাই ইয়া খ জবর ইয়া শিন জবর শা শিন খা জবর শা মাই ইয়াখশা
হ্যাঁ, তারপরে
ইয়া ইয়া খ জবর ইয়াও মিম ইয়া জবর
হ্যাঁ, মিম ইয়া কয় জবর?
মিম ইয়া দুই জবর মাই
গুণা করেন মাই,
ইয়া জবর ইয়া তিন জবর ইয়াজ
কলকলা করেন
ইয়াজ আইন জবর আ লাম পেশ লু
কি হলো?
ওয়া মাই
ওয়ামাই কেন? ইয়া ওয়া জবর কি কইছেন?
ইয়াউম ইয়াউমা ইয়াজআলু
হ্যাঁ, ইয়াউমা ইয়াজআলু,
ইয়াউমা
বানান করে রিডিংটা উচ্চারণটা তুলতে হবে। ইয়াও জবর ইয়াও, মিম ইয়া দুই জবর মাই, ইয়াও মাই, এর পিছনেটা মনে রাখতে হবে। ইয়াও মাই, ইয়া জিম জবর ইয়া জে, আইন জবর আ, ইয়া জে আ, লাম পেশ কি হলো?
يوم
জোরে বলেন কি হলো? এখানে কি আছে
মিম ওয়া মি
বানান করেন, মিউ গুণা করেন,
মি
মি কেন? মিউ
মিউ
মিউ, তারপরে
মিউ ওয়া জবর ওয়া ওয়া আলিফ জবর ওয়া মিউ ওয়া লাম
ওয়াও, হ্যাঁ গুণা করে মিউ ওয়া,
মিউ ওয়া লাম দুই জের লিন মিউ ওয়া লিন।
মিউ ওয়ালিন। আরেকজন বলেন, বলেন আরেকজন দাঁড়ান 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 দাঁড়ান, কেউ সাহস পাচ্ছেন না? সাহস করে একজন দাঁড়াও, না পারার কি আছে এখানে? এগুলো সব এগুলো তো পারেন, আগে থেকে পড়া আছে। এখন কি অ্যাড হলো কি, এই ইদগামের হরফ আসলে তার দিয়ে গুণনা করা লাগবে। এটা মনে রাখবেন যে নুন সাকিন বা তানবিনের বামে এই চার হরফের যে কোনো এক হরফ আসলে তার দিয়ে গুণনা করতে হবে, এটাই অ্যাড হলো। তাছাড়া বাকিরা তো পড়ে আসলেন।
তামিমের কাজ
এই দিক তাকান, হ্যাঁ বলেন।
মিম ইয়া জবর মাউ মাউ
মিম ইয়া জবর মিম জবর কি হয়?
মা
মা। আর মিম ইয়া হলে
মা
মাই
হ্যাঁ লিনা হরফ যোগ করছেন না, মিম ইয়া জবর মাই, সেটাই তাজদিল হরফ। এখানে তাই নুন সাকিনের বামে ইয়া আসছে, এই জন্য গুণনা হবে মাই।
মাই জিম খ জবর
তারপরে
ইয়া ইয়া ফজর ইয়া
ইয়া খ জবর ইয়া
ইয়া
কি হলো এখন? মাই ইয়াক,
ইয়াক সিন খা জবর সা মাই ইয়াকশা
হ্যাঁ মাই ইয়াকশা।
মাই
বসেন আরেকজন দাঁড়ান, এই রকি দাঁড়ান, এই ফ্যানের সুইচটা দাও তো। মাই ইয়াকশা, তারপর হ্যাঁ
ইয়া ইয়া ওয়াও জবর ইয়া ওয়াও জবর ইয়া
ওই বাজে দাও, এই ওই বাজে দাও। ইয়া ওয়াও জবর কি হয়?
ইয়া ইয়া ওয়াও ইয়াও
ইয়াও, ইয়া ওয়াও জবর
ইয়া
ইয়াও ইয়াও
ইয়াও, ইয়াও।
ঠিকই শিখে দেওয়া
তারপরে মিম ইয়া দুই জবর
মিম ইয়া মিম ইয়া দুই জবর মাই
ঠিকই শিখে দেওয়া লাগে।
মাই, হ্যাঁ তাহলে কি হলো? ইয়াও, ইয়াও মাই।
ইয়াও মাই ইয়াও মাই ইয়া জিম জবর ইয়া
তারপরে ইয়া জিম জবর ইয়া জে, ইয়া জে, ইয়া জা হলে ইয়াজ, আর ইয়া জিম হলে ইয়া জে। তারপরে
ফর আ জবর আ
আইন কি হলো? ইয়া জে আ,
ইয়া
আ লাম পেশ يوم
ইয়াউমাই
يوم
يوم يجعل
ইয়াউমাই ইয়াজআলু
يوم يجعل
ইয়াউমাই ইয়াজআলু
يوم يجعل
ইয়াউমাই ইয়াজআলু।
يوم يجعل.
সবাই বলেন ইয়াউমাই ইয়াজআলু।
يوم يجعل.
বোর্ডের দিকে চা বলেন
يوم يجعل.
ইয়াউমাই ইয়াজআলু।
يوم يجعل.
ইয়া ওয়াও জবর ইয়াও,
يا زبر يا
মিম ইয়া দুই জবর মাই।
ميم يا
কেন গুন্না হচ্ছে? তানবিনের বামে ইয়া, তানবিনের বামে ইয়া, ইদগামের বাগুন্নার হরফ।
يا
তাই ইয়াউমাই
يا
ইয়া জিম জবর ইয়া দে,
يا ميم زبر يا
আইন জবর আ,
عين زبر
লাম পেশ লু, ইয়াউমাই ইয়াজআলু
لام পেশ يوم يجعل
ইয়াউমাই ইয়াজআলু।
يوم يجعل.
মিম নুন ওয়াও, দেখেন নুন সাকিনের বামে কি আছে?
واو
ওয়াও, এই ওয়াও আছে, তাহলে ইদগাম করে গুণনা করতে হবে। মিম ওয়াও জবর, মিম ওয়াও জের মিও,
ميم واو زير ميو ميو
মিও, ওয়াও আলিফ জবর, ওয়াও আলিফ জবর ওয়া, লাম দুই জের উচ্চারণ করেন
واو لين ميو
মিওয়ালিন।
ميو
সবাই বলেন
ميو
মিওয়ালিন,
ميو
মিওয়ালিন।
ميو
তাহলে ইদগামে বাগুন্না হরফ কয়টি? কি কি? ইয়া মিম ওয়াও নুন, ইয়া মিম ওয়াও নুন,
يا ميم واو
ইয়া মিম ওয়াও নুন।
يا ميم واو
হ্যাঁ, নুন সাকিন তানবিনের বামে এই চার হরফের যে কোনো এক হরফ থাকলে কি করবেন? তাসদিদ দিয়ে গুন্নার সহিত মিলায়া পড়বেন, তাসদিদ দিয়ে গুন্নার সহিত মিলায়া পড়বেন। বই খুলেন, দেখেন এই কয়টি শব্দ বাদে আরো শব্দ আছে, দেখেন বানান করেন, সবাই বানান করেন।
এটা বাদ দেবো।
লাইন বার।
এক দুই তিন আবার।